শীতের সকালে খেজুরের রস সংগ্রহ করা খুব পরিশ্রমের কাজ। এই রস দিয়েই গুড় তৈরি হয়।
আর এইভাবেই রহিম প্রত্যেক দিন তার খেজুর বাগান থেকে রস সংগ্রহ করে।
দেখুন কত মিষ্টি রস জমেছে। সকালে এটা খেতে খুব ভালো লাগে।
পরের দিন সকালে রহিম আর রহিমের ছেলে খেজুরের রস সংগ্রহ করতে আসে।
আব্বা, আজ রস একটু সাবধানে আনবেন, গতকাল তো গাছের ডাল ভেঙে পড়ছিলেন।
আর হবে না রে বাবা, আজ সব কিছু ঠিকঠাক।
রহিম যখন রস নিয়ে বাড়িতে ফিরছিল তখন দেখল রাস্তার পাশে বাচ্চারা খেলা করছে। তখনই হঠাৎ করে একটা বল এসে রহিমের সাইকেলের সামনে পড়ল।
এই নাও তোমাদের বল, সাবধানে খেলো।
ধন্যবাদ ভাইয়া। এই রস দিয়ে তো গুড় বানানো যাবে না, লোকে খারাপ বলবে।
আব্বা, আপনিই তো বলেছিলেন হাঁড়ির ঢাকনা বদলাতে হবে।
এরপরে রহিম আবার খেজুর বাগানে আসে হাঁড়ির ঢাকনা চেক করার জন্য। এসে দেখে,
আমি সত্যই পুরনো ঢাকনাটা রেখে গিয়েছিলাম। আজ রাতে আমি আবার গাছে উঠব এবং হাঁড়িটা সুরক্ষিত করে বাঁধব।
এই বলে রহিম খেজুর বাগান থেকে চলে যায় এবং পরের দিন রাতে আবার আসে।
আরে বাপরে, কি ঠান্ডা!
রহিম যখন গাছের ঢাকনা পরিবর্তন করে গাছ থেকে নামতে আসে তখন আবার হোঁচট খেয়ে পড়ে যায় নিচে মাটির মধ্যে। রহিম সকালে খেজুরের রস সংগ্রহ করে বাজারে এনে বিক্রি করে। তার রস ভালো হওয়ায় সবাই তার রস পছন্দ করে।
রহিমের রস নাকি একদম আসল।
আগে আমি এসেছি।
এভাবে তো চলবে না।
রহিমের ব্যবসা এভাবে ভালো চলায় সেভাবে তার ব্যবসা আরো বড় করবে।
যদি আরো গাছ ভাড়া নেই, আরো রস জোগাড় করি।
আব্বা, তাহলে আমরা প্যাকেটেড রসও বানাতে পারবো।
থামো,
আগে ঠিক করে ভাবো।
অবশেষে রহিম তার ব্যবসা বড় করার জন্য বিভিন্ন খেজুর বাগানের মালিকদের সাথে কথা বলল এবং এইভাবে কথা বলে সে কয়েকটা খেজুর বাগান ভাড়া নিল এবং সেইখান থেকে রস সংগ্রহ করে আবার বাজারে নিয়ে গেল। পরের দিন সকালে রহিম রস নিয়ে বাজারে গেল এবং সে সব রস বিক্রি করতে না পারায় তার কিছু রস গরমে নষ্ট হয়ে যাচ্ছিল।
এত কষ্টে আনা রস নষ্ট হলো।
এরপরে রহিমের ছেলে রহিমকে একটা আইডিয়া দেয় এই রসগুলি ভালো রাখার জন্য।
আব্বা, রস নষ্ট হওয়ার আগে যদি বরফে রেখে দেন।
গ্রামে বরফের ব্যবস্থা নেই, কিন্তু নদীর ধারে ঠান্ডা জায়গায় রাখতে পারে।
এরপর থেকে রহিম এইভাবে রস সংগ্রহ করে এবং সে বাজারে টাটকা রস বিক্রি করে, যার কারণে সবাই তার রস পছন্দ করে।
রহিমের রস সেরা।
কষ্ট করলে ফল একদিন মিলেই যায়।
সমস্যা আসবেই, কিন্তু হাল না ছেড়ে বুদ্ধি খাটিয়ে এগিয়ে গেলে সফলতা নিশ্চিত।
বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেও।